আমরা অংশগ্রহণ করতে হবে দেশের অবস্থা খুবই খারাপ আপনি বিশ্বাস করবেন না খুবই খারাপ খুবই খারাপ দেশকে কে বিক্রি করা চক্র চলতেছে আজকে অধিকাংশ মিডিয়া ভারত কর্তৃক প্রচারিত অধিকাংশ অফিসার ভারত কর্তৃক নির্যায় নির্দিষ্ট নির্ধারিত আজকে অধিকাংশ মন্ত্রী ভারতে পিসকেশন হয়েছে আজকে সচিব কে টেলিসফর সচিব হবে কে এটা ভারতের ধারা হয় আপনারা জানেন না ভারত আমাদের দেশে কি আগ্রসন করতেছে এই অবস্থা বাংলাদেশে একজন সচেতন সচেতন নাগরিক কোনো অবস্থাতেই নিচ্ছুপ থাকতে পারে না আলোচনা সব এসে গেছে এমন কোনো সাইট নেই আমি যতটুকু শুনলাম তাতে সবই চলে এসছে ইসলামী আন্দোলন বাংলাদেশ সাহাবাদের অনুসরণ এটা মনে রাখতে হবে বর্তমান ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মকাণ্ড সাহাবাদ অনুসরণে হতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু ক্ষমতা পরিবর্তন ক্ষমতা দখলের কোনো সংগঠনের নাম নয় ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনো কোনো অবস্থাতেই হতাশ নয় হতাশ হবেও না এর কারণটা কি আমাদের শায়ক মুরশেদ নব্বর হোক একটা উসুল বাতাইসা ইসলাম হুকুমত কায়েম করার জন্য সর্বোচ্চ চেষ্টা করা আমাদের দায়িত্ব ইসলাম হুকুমত কায়েম করা আমাদের দায়িত্ব দেখেন দুইটা কথার মধ্যে আসমান জমিন পার্থক্য ধরে নেন অলা ফরজান আমি যদি মনে করি আগামী তিরিশ সালের মধ্যে ইসলাম হুকুমত কায়েম করে ফেলবো এই টার্গেট নিয়ে যদি কাজ করি যদি তিরিশ সালের মধ্যে ইসলাম হুকুমত কায়েম না করতে পারি তখন অবস্থাটা কি হবে বলেন তো হতাশ হয়ে যাবে ও পারলাম না হবে না যতগুলি ইসলামিক সংগঠন এই কারণে ধ্বংস হয়ে গেছে যে আমরা পারলাম না হবে না হতে পারে না হবে না ভাই এর দ্বারা কিছু হবে না না হবে না দেখেন যত ইসলামিক সংগঠনের পুরান দায়িত্বশীল আছে তাদের সাথে আলোচনা করলে বলবে হবে না ভাই সম্ভব না এর দ্বারা হবে না ব্যাস ব্যাস তার মানে নিজেও হতাশ আর একজনকেও হতাশাগ্রস্ত করার জন্য সাধ্য যে চেষ্টা করতেছে ইসলামী অঞ্চল বাংলাদেশ কেয়ামত পর্যন্ত ধরে না করুক ক্ষমতায় না আসলেও একজন কর্মীর মধ্যে হতাশা আসবে না এর কারণটা কি আমি এই ফজরের নামাজ পড়ছি আজকে জোহরের নামাজ করলাম আচ্ছা নামাজ পড়ার পরে কি আমি ডাইন বা আমি সালাম ফিরাবার পরে দেখছি নাকি আমি কি পেলাম আমার অর্জন কি হলো এরকম করছেন নাকি কেউ তা নামাজ পড়লাম কেন ভালো মতো বোঝার চেষ্টা করেন আপনি রোজা রাখার পরে বলছেন নাকি ভাই আমি কি পেলাম হস করার পরে আপনি বলছেন নাকি আমি কি পেলাম কেন এত সাধনা করে নামাজ পড়ছেন রোজা রাখছেন হজ করছেন কাজ শেষের পরেই তো আপনি খোঁজেন না যে আমি কি পেলাম আপনার মনের মধ্যে কি ছিল যে আল্লাহ হুকুম পালন করছি কি করছি আকিম নামাজ কায়েম করার জন্য আল্লাহ হুকুম করছেন আমি আমার অনুযায়ী চেষ্টা করছি সুন্দরভাবে নামাজটাকে আদায় করার জন্য কথা ঠিক না এখানে পাওয়া এবং না পাওয়ার কোন ব্যাপার তার মধ্যে থাকে না সে সবসময় চিন্তা করে আখেরাতে পাবো ঠিক যেরকম আকিবুসালা নামাজ কায়েম করার পরে সালাম ফিরাবার পরে আমি খুঁজি আমি কে পেলাম বরং আল্লাহের হুকুম পালন করছে এটা আমার সন্তুষ্টি এইটা আমার সান্ত্বনা ঠিক একই আল্লাহাক বলছেন আকিবুদ্দিন তোমরা দিন কায়েম করো বাস আমি দিন কায়েম করার জন্য চেষ্টা করবো এইটাই আমার কাজ এইটাই আমার শান্তি আমি শুধু দেখব দিন কায়েমের জন্য আমি চেষ্টা করতে পারলাম কি পারলাম না যদি এই একটা থেম থিওরি আমাদের মনের মধ্যে ডাকে তাই পর্যন্ত হতাশ হব না মনে রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম হুকুমাত কায়েম করার জন্য সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা করাকে জরুরি মনে করে কিন্তু আমি ইসলাম করব এরকম এরকমই কথা ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনই বলে না আমার থেকে চেষ্টা ঘটাবেন কে তবে আপনার সর্বোচ্চ চেষ্টা করতে হবে যান মাল সময় কোরবানি দিতে হবে সর্বোচ্চ কোরবানি দিতে হবে সর্বোচ্চ কোরবানি দিতে হবে এখানে যদি ফেল করেন তা আল্লাহর কাছে ধরা খাবেন কাজী আলহামদুলিল্লাহ এই বিষয়ে আমরা ঐক্যমত হওয়া চাই নাম্বার আমাদের মধ্যে একটু বিভেদ থাকে একটু খুশাকুসি ভালো লাগে না অমুক তমুক এটা দূর করা চাই ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদেরকে প্রত্যেকটা সংগঠনের সাথে সম্পর্ক রাখা চাই ভালো ব্যবহার করা চাই আচার আচরণ ভালো করা চাই আখলাকি হওয়া চাই সামনে নির্বাচন আসতেছি ইউপি নির্বাচন সামনে ইউপি নির্বাচন আসতেছে এখন থেকে প্রস্তুতি গ্রহণ করা চাই এখন থেকে যেহেতু আগামী নির্বাচন ইসলামী আন্দোলন বাংলাদেশ ইউপি নির্বাচন স্থানীয় নির্বাচনে অংশগ্রহণ করবে যেহেতু আগামী ইউপি নির্বাচন ইসলামী আন্দোলন বাংলাদেশ অংশগ্রহণ করবে আজকের থেকেই প্রস্তুতি গ্রহণ করা দরকার বল না করি এখন থেকে চেষ্টা করা চাই এখন থেকে কেন্দ্রের নির্বাচন করা চাই এখন থেকে প্রার্থী নির্বাচন করা চাই কোন প্রার্থীকে ওখানে দেওয়া যায় এখন থেকে আমরা প্রার্থী নির্বাচন করে চুস করি এটা আমাদের করা দরকার ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন অভিভাবকপূর্ণ এক সংগঠন আজকে দেশ নিয়ে চক্রান্ত করতেছে দেশ নিয়ে ষড়যন্ত্র চলতেছে এমনকি বর্তমান অবৈধ প্রধানমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন এর পরে তোর আর এক সেকেন্ড গড়িতে থাকার কোনো অধিকার নাই তিনি কি বলেছেন ইউরোপ কান্ট্রির অনেক জায়গায় সীমানা নেই বর্ডার নেই তার কি বিক্রি হয়ে গেছে তার মানে উনি ইঙ্গিত দিচ্ছেন অচিরেই বাংলাদেশের বর্ডার থাকবে না উনি যে দশটা গোলামি চুক্তি করেছেন এটা মানা যায় উনি আমাদের ব্যবসা বাণিজ্য সব ধ্বংস করে দিয়েছেন নেপালে মাত্র বিশ বাইশ কিলোমিটার রাস্তা আঠারো কিলোমিটার রাস্তা আমরা করতে পারতেছি না মাত্র আঠারো কিলোমিটার রাস্তার জন্য সেখানে আমরা ট্রানজিটের জন্য ব্যবসা বাণিজ্য করতে পারতেছি না অথচ আমাদের বুকের উপর থেকে ট্রেন লাইন যাবে গাড়ি যাবে আমাদের স্বার্থ থাকবে না এটা আমরা মানতে পারি না আমরা এখন কি দেখছি যমুনা সেতু মানে পদ্মা সেতু এটা আমাদের জনগণের জন্য নয় এটা ভারতের জন্য আব্বাজান রহমতুল্লাহ আলাই অনেক আগেই বলেছেন আওয়ামী লীগ ভারতের দালাল নয় সরকার সরকারি ভারতের সরকার বাংলাদেশের স্বাধীন রাষ্ট্র সরকার হয় কিভাবে থাকবে কীভাবে থাকতে পারে না আজকে আওয়ামী লীগ সরকার লজ্জাহীন ভাবে নিজের বাংলাদেশের জন্য কোনো স্বার্থ আদায় করতে পারে না বরং সমস্ত স্বার্থ জলঞ্জলি দেয় আজকে বর্ডারের মধ্যে অবৈধভাবে আমাদের দেশের মানুষ হত্যা করা হচ্ছে সেই ব্যাপারে কোনো চুক্তি করতে পারে না। পানি নিয়ে কোনো আলোচনা করতে পারেনি আমাদের দেশের পণ্য সে দেশে যাবে এরকম কোনো চুক্তি সেখানে নাই আমাদের দেশের মানুষ সেখানে গিয়ে চাকরি করবে সেরকম কোনো চুক্তি শেখ হাসিনার গোলাম সরকার করতে পারে নাই আজকে আমাদের নৌবন্দর তারা ব্যবহার করবে সেই চুক্তি করে ব্যবসা বাণিজ্য তারা নিয়ন্ত্রণ করবে সেই চুক্তি করে আসছে আজকে প্রতিরক্ষা মন্ত্রণালয় আমি তারা চালাবে সেই চুক্তি করে দেখেছেন সেন্ট মার্টিনের অবস্থা মনে হয় যেন দেশটা বিক্রি করা চক্রান্ত করতেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীদেরকে সচেতন হতে হবে আমি বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীল নেতৃবৃন্দদেরকে অচেরি গোল টেবিল বৈঠক করুন সমস্ত দল নিয়ে সমস্ত প্রতিনিধি নিয়ে গোল টেবিল বৈঠকের ভিত্তিতে সেখানে আমাদের প্রোগ্রাম হাতে নেওয়া দরকার বাংলাদেশে অবৈধ ভারতের সরকারের বিরুদ্ধে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক ঐক্যবদ্ধ করে এমন আন্দোলন করে তুলতে হবে যেখানে ভারতের সরকার বাংলাদেশে থাকতে পারবে না এই কাজ করতে হবে উপায় নাই দেখ করতে হবে এই ভূখণ্ডকে রক্ষা করতে হবে কারণটা কি এখানে আমরা যা আসছি কারোর বিদেশে বাড়ি নেই একজনের প্রত্যেকের বাড়ি এখানে ঘর এখানে কিন্তু যারা সরকার চালা ওদের হাজারো দেশে বাড়ি আস ওদের পালাবার জায়গা আস কিন্তু আপনার আবার এই দেশ ছেলে চাগার যাওয়ার কোনো জায়গা নাই ভূখণ্ড রক্ষা করতে হবে এই মাটিকে বাঁচাতে হবে এই দেশে থাকতে হবে এই ভূখণ্ডকে রক্ষা করার জন্য আপনাকে আমাকে সর্বোচ্চ ত্যাগ করতে হবে আর একটা যুদ্ধ করতে হবে আর একটা যুদ্ধ করতে হবে সে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে সেই প্রস্তুতি গ্রহণ করার জন্য আজকে প্রতিনিধি সম্মেলন অচিরি যখন আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের আমাদেরকে ডাক দিবেন আমরা যেখানে যে অবস্থায় যেখানে যেখানে থাকি না কেন রাস্তায় ঝাঁপিয়ে পড়ার জন্য রাজি আজি ইনশাআল্লাহ সবাইকে ঝাঁপিয়ে করতে হবে সাধারণ অংশগ্রহণ করতে হবে দেশের অবস্থা খুবই খারাপ আপনি বিশ্বাস করবেন না খুবই খারাপ খুবই খারাপ দেশকে বিক্রি করার চক্রান্ত চলতেছে আজকে অধিকাংশ মিডিয়া ভারত কর্তৃক পরিচালিত অধিকাংশ অফিসার ভারত কর্তৃক নির্যাতিত নির্দিষ্ট নির্ধারিত আজকে অধিকাংশ মন্ত্রী ভারতে প্রিসক্রিপশন হয়েছে আজকে সচিবকে ট্রান্সফার সচিব হবে কে এটা ভারতের ধারা হয় আপনারা জানেন না ভারত আমাদের দেশে কি আগ্রসন করতেছে এই অবস্থা বাংলাদেশের একজন সচেতন সচেতন নাগরিক কোনো অবস্থাতেই নিচ্ছুপ থাকতে পারে না কাজে আসুন এ ক্লাসের ভিত্তিতে নিয়াতকে খালেস করে হিম্মত এবং হলুসিয়াতের সাথে পাঁচ ঔষাদ যারা বাদ দিতেছেন আমি মনে করি এইটাই ধ্বংসের আলামত যারা মুজাহিদ হয়ে চরমনায় তরিকায় এসে ইসলামে আন্দোলন করার পরে পাঁচ ঔষধ বাদ দিছেন আমি মনে করি এইটাই ধ্বংসের আলামত আজকে ইসলামী আন্দোলনকে ধ্বংস করতে পারছে না কেন কেন কারণটা কি এর কারণ হলো এই যে এরা পাঁচ ঔষধ পালন করার কারণে দুনিয়ার মোহাব্ব তাদের মধ্যে আসে না এর জন্য এদেরকে ভাঙতে পারে নাই দুর্বল করতে পারে নাই আজকে হাজারো মানুষ মুজাহিদ দেখতেছি ইসলামী আন্দোলন করার পরে এখন আর আউয়ামিন করতে চায় না জিজ্ঞিরাসকার করতে চায় না মাসির ইস্তমায় যায় না আমি মনে করি এইটাই ধ্বংসের আলামত এইটি ধ্বংসের সূচনা পাঁচশো উৎসাহ ঠিক মতো ব্যবহার করতে হবে তিন শর্ত এবং তিন সাবক আদায় করতে হবে যদি এইভাবে আমরা করতে পারি পরস্পর মিল মোহাতে আমরা চলতে পারি তাহলে ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ সামনে অগ্রসর হবে আল্লাহ আমাদেরকে সবাইকে আল্লাহর সামিন আল্লাহর হুকুমার কায়েম করার জন্য সর্বোচ্চ চেষ্টা করার তৌফিক দান করেন